আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব টমেটোর চাষাবাদ ও পুষ্টিগুণ নিয়ে। টমেটো খুবই পুষ্টিকর ও শীতকালীন সবজি। এটি কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। টমেটোতে লাইকোপিন নামক একটি মেজর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। প্রতিদিন একটি করে টমেটো খেলে ক্যান্সারের মতো মারাত্মক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তাছাড়াও টমেটো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টমেটো থেকে বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেল পেয়ে থাকি, যেমন vitamin A, vitamin K, vitamin C এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। টমেটোতে সোডিয়ামের পরিমাণ অনেকাংশে কম হওয়ায় যাদের হাইপার টেনশন রয়েছে, এই টমেটো খেলে তাদের ব্লাড প্রেশার কিছুটা হলেও কম হয়। যারা গর্ভবতী মহিলা আছে, তারা প্রত্যেক দিন একটি করে টমেটো খাওয়া উচিত। তাছাড়া স্কিন ও ত্বকের জন্য টমেটো অনেক উপকারী, কারণ টমেটো খোসা ত্বকের বিভিন্ন ধরনের ক্ষত সারতে সহায়তা করে। এছাড়া টমেটোর আরও একটি বিশেষ গুণ হলো এটি ত্বক রোদ পোড়া থেকে সহায়তা করে। সুপ্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব টমেটোর চাষ পদ্ধতি নিয়ে। টমেটো সাধারণত চাষাবাদ করা হয় সেপ্টেম্বর মাস থেকে অক্টোবর মাসের মধ্যে, কিন্তু এখন টমেটো 12 মাসে চাষাবাদ করা হয়। এখন টমেটো সাধারণত সারা বছরে চাষাবাদ করা হয়। ছাদ বাগানেও এখন সাধারণত টমেটো চাষাবাদ করা হয়। কৃষকেরা তাদের মাটিতেও সারা বছর চাষাবাদ করে। টমেটোর সাধারণত অনেক ধরনের রোগ বালাই হয়ে থাকে। টমেটোর প্রধান রোগ হলো পাতা কোঁকড়ানো এবং ভাইরাস হওয়া। ভাইরাস হওয়া এবং পাতা কোঁকড়ানোর কারণে টমেটোতে ভালো ফলন পাওয়া যায় না। এই জন্য আমাদের সকলকে এই রোগ চিহ্নিত করে উপজেলা কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে আমরা কৃষিকাজে সহযোগিতা করব। আমাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা উপজেলা সরকারি কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করব। ওনাদের পরামর্শ অনুযায়ী চাষাবাদ করলে আমাদের চাষাবাদে দ্বিগুণ লাভবান হওয়া যাবে। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবসময় সরকারি কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা চাষাবাদ করবেন। ধন্যবাদ।